আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা নেই বলল আপিল বিভাগ। আগামী ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন হতে কোনো বাধা নেই, আজ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এ আদেশ দেন। এর আগে দুপুর ১১টার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেয়া হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আবেদনের উপর শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মুনির। এরপর জানাবো সংস্কার প্রস্তাবনা, ফেরারি আসামিকে ভোটে অযোগ্য রাখার সুপারিশ। ফেরারি আসামিকে ভোটে অযোগ্য রাখার সুপারিশ করে ডজন খানেকের উপর সংস্কার প্রস্তাবনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এসব সংস্কার প্রস্তাবনা আরপিও বা গণপ্রতিনিধিত্ব আইনে চূড়ান্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন ইসি। এখন থেকে কেউ বিদেশে বসে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ থাকবে না। এদিকে ছাত্রীকে ধর্ষণের হুমকি দেয়া আলী হোসেনকে ঢাবি থেকে বহিষ্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় অভিযুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের এ বিষয়টি জানিয়েছে। এবারে জানাবো আদালতে জামিন চাইলেন লতিফ সিদ্দিকী সহ ৭ জন। শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ৭ জন জামিন চেয়েছেন। এবং সর্বশেষ জানাবো গাজীপুরে ট্রেনের ধাক্কায় ডাম্প ট্রাকের চালক ও সহকারী নিহত। গাজীপুর মহানগরী আক্কাস আলী মার্কেট এলাকায় পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ডাম্প ট্রাকের চালক এবং হেলপার নিহত হয়েছে। দিবাগত রাত ১২টার দিকে এই ঘটনা ঘটে। নিহতের মরদেহ শহীদ তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ট্রেনের ধাক্কায় ডাম্প ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচকে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশ থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত।
৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে বাধা নেই বলছে আপিল বিভাগ। আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা রইল না। এর আগে হাইকোর্টের দেয়া স্থগিত আদেশের কারণে ডাকসু নির্বাচন স্থগিত হয়ে গিয়েছিল। তবে সেখানে তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। সেখান থেকে রায় দেওয়া হয়েছে এখন আর ডাকসু নির্বাচন হতে কোনো বাধা রইল না। এর আগে দুপুরে ১১টার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আবেদনের উপর শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মুনির। বিএনপির পক্ষ থেকে একটি রিট করা হয়েছিল এবং এই রিটের মাধ্যমে মূলত ডাকসু নির্বাচনকে বাতিল করার জন্য তারা চেষ্টা করেছিল বলে অভিযোগ ছাত্র শিবিরের। এরপরই তারা আপিল করার কারণে ডাকসু নির্বাচন হতে বাধ্য হয়েছে এবং এখন আর ডাকসু নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই। ডাকসু নির্বাচন যথাযথ প্রক্রিয়ায় ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। এই ডাকসু নির্বাচনের দিন সারা দেশের থেকে আগত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে। ডাকসু নির্বাচন নিয়ে যত সমস্যা ছিল আপিল বিভাগের রায়ে সবকিছু সমস্যার অবসান ঘটেছে। সংস্কার প্রস্তাবনা ফেরারি আসামিকে ভোটে অযোগ্য রাখার সুপারিশ পুলিশের। ফেরারি আসামিদের ভোটে অযোগ্য রাখার সুপারিশ করে ডজন খানেকের উপর সংস্কার প্রস্তাব দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ এসব সংস্কার প্রস্তাবনা আরপিওতে বা গণপ্রতিনিধিত্ব আইনে চূড়ান্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, যারা ফেরারি আসামি রয়েছে তারা যেন ভোট দিতে না পারে। সংস্কার প্রস্তাবনায় বলা হয়েছে, নির্বাচনী প্রচারণায় একজন প্রার্থী সর্বোচ্চ ২০টি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন বিদেশে। প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা করা যাবে না। প্রার্থীকে জামানত ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করার প্রস্তাবনা করা হয়েছে আরপিওতে। এছাড়াও শুধু প্রতিনিধি দিয়ে মনোনয়ন জমা দেওয়ার সুযোগ থাকছে না। প্রার্থী বা প্রস্তাবকারী উপস্থিতি বাধ্যতামূলক সংস্কার প্রস্তাবনা দিয়েছে ইসি। ইসির এই নির্দেশনা জারির কারণে এখন থেকে নির্বাচন প্রক্রিয়া অনেকটা স্বচ্ছ হবে। এর কারণে তারা এই ধরনের সংস্কার প্রস্তাব সামনে নিয়ে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবার যে নির্বাচন দিবেন সেই নির্বাচন ইতিহাসের মধ্যে সবথেকে ফেয়ার ইলেকশন হতে চলেছে এমনটা তারা জানিয়েছে। এছাড়াও শুধু প্রতিনিধি দিয়ে মনোনয়ন জমা দেওয়ার সুযোগ থাকবে না। প্রার্থী বা প্রস্তাবকারী উপস্থিতি বাধ্যতামূলক করা সংস্কার প্রস্তাবনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। তার মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে বসে তিনি আর তার মনোনয়নপত্র অর্থাৎ প্রস্তাবনা তিনি জমা দিতে পারবেন না, এমনটাই এবারের সংশোধনীতে আনা হয়েছে।
ছাত্রীকে ধর্ষণের হুমকি দেয়া আলী হোসেনকে ঢাবি থেকে বহিষ্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় অভিযুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ এবং হুমকি দেওয়ার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগের ২০২০-২০২১ সেশনের শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে গঠিত প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশের আলোকে তাকে বহিষ্কারের এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে বলা হয়, এটি বিশ্ববিদ্যালয়ের অর্ডারে প্রদত্ত প্রক্টরের এখতিয়ারভুক্ত সর্বোচ্চ শাস্তি। তার শ্রেণী রোল ৫৪ এবং রেজিস্ট্রেশন নম্বর ২০২০212768। সে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী। একই সঙ্গে আলী হোসেনের বিরুদ্ধে আনীত অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতে প্রেরণ করা হয়েছে। এর আগে নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকির ঘটনায় মঙ্গলবার দুটি আলাদা তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিস ৩ সদস্য এবং ডাকসু ও হল সংসদ নির্বাচন কমিশন ২ সদস্যের কমিটি গঠন করেছে। তার বিরুদ্ধে আনীত সব অভিযোগ দাখিল করা হয়েছে। আদালতে জামিন চাইলেন লতিফ সিদ্দিকী সহ ৭ জন। শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার সাবেক বস্ত্র পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ৭ জনের জামিন চেয়েছে। আজ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তাদের পক্ষে আইনজীবী জামিনের আবেদন করেন। দুপুরে জামিনের বিষয়ে শুনানি হবে বলে জানা গেছে। জামিনে আবেদন করা অন্যরা হলেন গোলাম মোস্তফা, জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারী খান, আমির হোসেন সুমন, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, আবদুল্লাহ হিল কায়ুম। গত ২৮ অগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটি আলোচনা অনুষ্ঠানে হট্টগোলের মধ্যে মব হামলার শিকার হওয়ার পর পুলিশ হেফাজতে থাকা সাবেক সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাংবাদিক সহ ১৪ জনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে এই ১৪ জনকে ১৫ জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে শাহবাগ থানায় মামলা হওয়ার তথ্য দেয় পুলিশ। উল্লেখ্য, গত ৩০ অগস্ট একজন আইনজীবী কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে ওকালতনামায় স্বাক্ষর নিতে চাইলে তিনি আইনজীবীকে বলেন, আদালতের প্রতি তার কোনো আস্থা নেই, এজন্য তিনি কোনো আইনজীবী নিয়োগ দেবেন না। তখন সেই আইনজীবী আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে জানতে চান তিনি নিজে আদালতে কোনো কথা বলতে চান কিনা। তখন আব্দুল লতিফ সিদ্দিকী সেই আইনজীবীকে জানিয়ে দেন তিনি আদালতের কাছে কোনো বক্তব্য দেবেন না।